তো এখন আমি ডাউটে আছি যে এই সিটটাতে আমি বসতে পারবো কি পারবো না। ট্রেনে উঠতে পেরেছে? অনেকদিন বাদে ঘুরতে এসে এত সুন্দর একটা জায়গায় থাকার মজাটাই আলাদা।
জোর লাগা কে।
হাইসা চল লাগা কে।
Hey guys, welcome back to letsbeconfused. This is Sukanta, welcome back to brand new vlog. So আজকে ইন্ট্রোটা শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে, কারণ আমাদের জার্নিটা শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। তো সকাল পাঁচটা পঞ্চান্নতে আমাদের এখান থেকে ট্রেন ছাড়বে এনজিপি অবধি, which is Vande Bharat Express, ঠিক আছে? এখন এনজিপি যাওয়ার জন্য বেস্ট ট্রেন হচ্ছে এটা, খুব কম সময়ে পৌঁছে যাওয়া যায় এবং খেতে পিতে খাওয়া দাওয়া করতে মজা করতে করতে যাওয়া যায়। তো আমাদের ট্রিপ হয়ে গেছে শুরু অ্যান্ড let's see এইবারের ট্রিপে কী কী হয়। আমরা কে কে যাচ্ছি সবাই দেখাচ্ছি, সবাই তো পেছনে দেখতে পাচ্ছি ওই যে সবাই ট্রলি নিয়ে নিয়ে আসছে, আর আমরা আপাতত খুঁজছি যে কোন কোচে আমাদেরকে উঠতে হবে। ও প্রচুর গরম কলকাতাতে, সেই জন্যই আমরা এখন পালিয়ে যাচ্ছি কলকাতাকে লিটারেলি উইকেন্ডে টু পাহাড়। তো এসে ঢুকে পড়েছে আমাদের কোচে। আর ট্রেনে আগে আসার সুবিধা হচ্ছে এটাই যে এই বাংকারগুলো খালি পাওয়া যায়, পরে আসলেই একটাও লাগেজ রাখার জায়গা থাকে না। তো এক ঘন্টা আগে এসে কাকিমার কথাই ভালোই হয়েছে। কোন কোন সিট আমাদের? ছাব্বিশ সাতাশ পুরো ফাঁকা। ছাব্বিশ সাতাশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ। ও বাহ, ভালো দিয়েছে, কিন্তু আমাদের জানলাই নেই। আমরা একটা সিট পেয়েছি যেটা অ্যাকচুয়ালি আমাদের সিট না, আমাদের সিটটা সামনে, আর ওর পাশে ওর পাশে কোনো জানলা নেই বলে আমরা এইখানটাতে বসেছি, ঠিক আছে?
যেটা আমাদের
তো আমরা যে আসবে তাকে খুব রিকোয়েস্ট করবো, আর ওকে ওকে বলেছি যে একটু বাচ্চার মতো করতে, তো আমাকে একটু বসতে দিন না দিন না এরকম করবি, হ্যাঁ তুই জানলা পাশে বস। আমি বললাম বাচ্চা জানলা পাশে বসতে চাইছে, তো তাই জন্য এই সিটটা আমাদেরকে দিয়েছে।
তারপরে যখন আসলে ট্রেনটা চলবে দেখবে বাচ্চা ঘুমাচ্ছে আর বুড়ো জানলার বাইরে দিয়ে মুখ বার করে দিয়ে।
তো কি হয়েছে, পরের ব্যাপার পরে বোঝা যাবে, তুই আমাকে এখানে বস। তো এখন আমি ডাউটে আছি যে এই সিটটাতে আমি বসতে পারবো কি পারবো না, ঠিক আছে? আমি বুঝতে পারছি না আমাদের কি জয় হবে না আমরা হেরে যাব, সেটাই দেখার।
তুই হেরে যাস বা জিতে যাস, কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি ঘুম চোখে আমি মা বাবা সবাই ট্রলি টানতে টানতে যাচ্ছি, সুকান্তর হাতেও একটা বেশ বড় ট্রলি দেয়া হয়েছে, সবাই এক এক, আর মা বাবাদেরকে সব থেকে ছোট ট্রলিগুলো, কারণ আমার মা একদমই টানতে পারে না ট্রলি ফলি। তো আমি দেখছি সুন্দর হাওড়া স্টেশনের ভিড়ের মধ্যে দিয়ে সুকান্ত ট্রলি নিয়ে কাটাতে কাটাতে হঠাৎ করে ফোনটা বার করে hi guys welcome back to Letsbeconfused, আমার খুব ভালো লেগেছে, ভেরি গুড, খুব কনফিডেন্ট হয়।
না করলে পেট চলবে কি করে? না অ্যাকচুয়ালি তাই, এসব ভিডিও ব্লগ করতে হলে যে কোনো জায়গাতে করতে হবে। বাড়িতে বসে জোরে জোরে কথা বলবো আর রাস্তায় বেরিয়ে মিনমিন করবো তাহলে হবে না, সব জায়গাতেই বলতে হবে। আরো একটা কথা হচ্ছে যে আমি এখন সকাল সকাল এত কথা বলে নিচ্ছি, এত ফুটেজ বানিয়ে নিচ্ছি, কারণ যত দিন যায় তত আমাদের ব্লগ করার এনার্জি কমে যায়, ব্লগ করতে ভুলে যায়।
তুই ব্লগ করতে ভুলে যাস, ভুলেও যাস বল, খেয়ে দিয়ে সবকিছু করে বলবি ই বাবা ব্লগটা তো করলাম না, তাও আমি থাকলে মনে করে।
তো সেই জন্য সেই জন্য আমি আজকে সকালবেলায় ম্যাক্সিমাম বকবক করে নিচ্ছি, ট্রেনটা এখনো ছাড়েনি তাও।
হুম,
আর তোমাদেরকেও বকবক শোনাচ্ছি, কারণ যত দিন যাবে দেখা গেল আমি ব্লগ ঘুমিয়ে পড়লাম ট্রেনে উঠে, তারপর খেতে গিয়ে হাত বন্ধ, ব্লগ করতে পারলাম না, তারপরে পৌঁছে গিয়ে ট্যাক্সি ধরতে ধরতে ভুলে গেলাম ব্লগ করতে, হতেই পারে। ওই জন্য আমি এখানেই সব বকবক করে নিচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে মাঝগ্রাম,
চা বাড়ি
মাঝগ্রাম কাতলা মাছ না রুই
মাঝ মাঝ মিডিল
মাছ, মিডিল গ্রাম, মিডিল গ্রাম চায়ের বাড়িতে, মানে চা বাগান যেখানে, সেখানে গিয়ে থাকবো আমরা দুদিন। তারপরে আমরা যাবো ঋষভ। তো আমরা পেয়ে গেছি সিটটা, যেটা আমরা চাইছিলাম যে এই সিটটাতে বস।
তারপরে তুই আমাকে খাওয়াবি আমার জন্য সিট পেয়েছি,
তোর জন্য কেন, আমি তো বললাম বুদ্ধিটা কে দিল। তো যেটা হয়েছে বেসিক্যালি আমরা এটাতে কাকু কাকিমার এখানে চলে এসেছে, আর যারা এসেছেন তারা আমাদের এই সিটটা ছেড়ে দিয়েছেন।
তুই আমার সুকান্ত কিন্তু খাওয়াবে, তার মানে আমার
খুব মজা পেয়েছি এটা দেখে আমরা।
খাওয়াবে না।
হ্যান্ডশেক যা, সেলফি, সেলফির বদলে সিট, সেলফির বদলে সিট, ঠিক আছে।
তুই তো এমনি ওইদিকে
যাই হোক, উইন্ডো সিটটা তো আমি বসবো, তাই আমি নিয়ে নিলাম। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ব্যাপারটা হচ্ছে এটাই যে এই প্রথমবার এত তাড়াতাড়ি এসেছি আমি ট্রেনে, না তো প্রত্যেকবার তোমরা তো দেখোই।
তারপর আমাদের আমাদের জন্য, মানে আমাদের জন্য মায়ের জন্য
হ্যাঁ মানে ওরা রিস্কই নিতে চায়নি। আগেরবার যখন আমরা ঘুরতে গেছিলাম তখন লাস্ট মোমেন্টে এসে পৌঁছেছিলাম বলে
আমরা সবাই উঠে ট্রেনে বসে আছি এবং ট্রেনটা ছেড়ে দিয়েছে। তখনও আমি সুকান্তকে তো আর বারবার ফোনও করতে পারছি না, কারণ ভাবছি ও লাগেজ নিয়ে আসবে এই করছে। আমি তোকে ফোনও করিনি তখন।
তখন আমি ডিডিএলজি আর জাবির মেট করতে করতে ট্রেনে উঠছি লাগেজ দিতে দিতে।
আমরা জানি না আমরা ট্রেন ছেড়ে দিয়েছি। এবার আমি তো ভাবছি বাবা উঠলো না, আর মা আমাকে কনস্ট্যান্টলি ভুলভাল বলে যাচ্ছে সুকান্ত এখনো আসেনি, কি হবে এবার। তারপরে যখন ট্রেনটা আলটিমেটলি জোরে চলছে তখন মা বলছে কি সুকান্ত কিন্তু এখনো আসেনি। আমি বললাম আসেনি, বললাম আসেনি তাহলে যাবে না।
তখন সেখানে আসে করতে করতে চলে এসেছে,
তো আমি চুপ করে মাথা নিচু করে সবাই স্যাড হয়ে বসেছিলাম।
তখন আমি পেছন থেকে আসছি
পুরো গীতের মতো এন্ট্রি নিয়েছে এরকম করে ট্রলি নিয়ে।
করতে করতে এসেছি। যাই হোক, আমি শাহরুখ খান দেখাচ্ছিলাম। তো যেটা হচ্ছে যে সেই জন্য সেই কারণে সেই কারণে শাহরুখ খান করে ঢোকে না,
শাহরুখ খান কার সাথে কার মানে তুলনা তুই করে
কত পাগল তো বোঝেই না, সার্কাজমই বোঝে না, কাকে বলছি সিনেমা দেখে না না।
বুঝেছি বুঝেছি রে।
তো যাই হোক, আমরা সেই জন্য হচ্ছে পয়েন্টটা হচ্ছে এত ভাট বকার, সেটা হচ্ছে যে এই জন্য এবারে রিস্ক না নিয়ে আমাকে আগের দিন রাত্রেবেলা ওদের বাড়িতে এনে রেখে দিয়েছে গ্যারেজ। একদম অর্ধেক রাস্তা চলে এসেছি আমার বাড়ি থেকে, আর অর্ধেক রাস্তা সকালবেলা চলে এসেছি।
নতুন খাট পেতে দিয়েছে তোর জন্য বল, রুম ফ্রেশনার, এসি চালিয়ে রেখেছিল আধা ঘন্টা আগে থেকে ওঠো
নতুন খাট পেটে নতুন ঘরে আমাকে ঢুকিয়ে দিয়ে এসি দিয়ে আমাকে আমাকে গ্যারেজ করে দিয়েছে যাতে আমি সকালবেলা লেট না করি, তো ওই জন্য আমি ট্রেনটা ধরতে পেরেছি আজকে।
আবার সকালবেলা মা যখন এসে আমাকে ওঠাচ্ছে, আমি বলেছি আগে সুকান্তকে ওঠাতে।
এটা না জানলেও ওরা খুশি হতো। তো আমরা এসে গেছি মালদাতে, আর একটু নেমেও পড়েছি, কারণ এখান থেকে হচ্ছে মা উঠবে, আমাদেরকে জয়েন করবে মালদা থেকে। তাই একদিন দেখতে যাচ্ছি যে মা কোথায় গেল, আদৌ কি ট্রেনে উঠেছে না উঠতে পারে। কি গো, তুমি ট্রেনে উঠতে পেরেছে?
উঠতে পারেনি, উঠিয়ে দিয়ে গেছে।
বাবা রে, উঠিয়ে দিয়ে গেছে সত্যি। আহারে কষ্ট, বরকে ছেড়ে যাবে এখন, মুখের হাসি চলে গেছে। এটা কি নতুন চুড়িদার পরে যাচ্ছে দেখছি? নতুন? হুম, কতদিন বাদে ঘুরতে যাচ্ছে? আওয়াজ বেরোয় না, পনেরো দিন পরে যাচ্ছে।
তোমার মা আরো ওই সিটগুলো পড়ে যাতে উইন্ডো নেই।
হ্যাঁ, কি করা যাবে, আমরা তো ম্যানেজ করে নিয়েছি। হ্যাঁ অনেক সামনে, এখানে দুটো সিট ফাঁকা আছে, আমরা বসে পড়ি।
কে বললো ফাঁকা আছে তোমাকে?
কেউ কেউ নাই তো, আমরা বসি আপাতত, আসলে উঠে যাবো যদি এই সিটটা পাওয়া যায় ম্যানেজ করে।
সব জায়গায় সিট নিয়ে রাখো দেখি তুমি।
হ্যাঁ, সব জায়গায় সিট নিয়ে নিচ্ছি। তাই মা কোথায় যাচ্ছ ঘুরতে? জানো না, ভাবছে দু মিনিট ভাবলো, জানে না। ডুয়ার্স, ডুয়ার্স কি ঠান্ডা না গরম? কি করবা? জঙ্গল। নতুন চুড়িদার নিয়ে এসেছে। কেন, কোথায় পড়ে কোথায় গেল এটা? নতুন চুড়িদারটা বাড়িতে কেচে নিয়েছে, কেচে নিয়ে তারপর পরেছে, দেখেছিস? তাই বাহ, চলো তাহলে আমরা যাই। তো আমরা সবাই এসে গেছি জলপাইগুড়ি স্টেশনে, মানে এনজিপিতে পৌঁছে গেছি। এবারে আমরা গাড়ি করতে হবে, গাড়ি করে যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। বন্দে ভারতের ট্রেনটা খুব একটা লেট করে না, সো অন টাইমই পৌঁছে গেছি। তো চলো যাওয়া যাক, একটা গাড়ি আশা করি আসবে এখন আমাদেরকে তুলতে, সেটাতে করে আমরা চলে যাবো। তো ফাইনালি আমরা এসে গেছি লোকেশনে। আর এত সুন্দর জায়গা যে আসবো আমার জানা ছিল না, গুগলে দেখেছিলাম ছবিগুলো, বাট অ্যাকচুয়ালি যে রিয়েলিটিতে এত সুন্দর, মানে হয় না ছবি তো এডিটেড হয়, বাট অ্যাকচুয়ালি খুবই সুন্দর। তো মানে সত্যি এইরকম একটা প্রপার্টি যে সত্যি হয়, মানে পুরো চা বাগানের মাঝখানে একটা বাড়ি, আর আমাদের এই যে বিল্ডিংটা তার আশেপাশে কিন্তু কিছু নেই, দূরে একটা জাস্ট একটা ছোট্ট বাড়ি আছে, আশেপাশে কিন্তু কিচ্ছু নেই। তো রাত্রেবেলা যদি এখানে বাঘ ভাল্লুক বা কিছু আসে, আমাদের কিন্তু বাঁচানোর জন্য হয়তো কেউ থাকবে না। বাট খুবই সুন্দর, সকালবেলা রাত্রেবেলা যখনই এখানে আসবো তখনই ভালো লাগবে, পুরো নেচারের মধ্যে। তো হেভি মজা পেয়েছি। চলো তোমাদেরকে রুমগুলো দেখাই। তো এটা হচ্ছে আমাদের রুম, আর দেখতেই পাচ্ছ পুরোটা উডেন ফার্নিশড একটা রুম, সুন্দর একটা ভিউ আর একটা ভালো মিররও আছে। এটা বেড, আর এখান থেকে আবার সেই চা বাগানের ভিউ। তো যেখানেই যাচ্ছি সেখান দিয়েই রুমের প্রত্যেকটা কর্নার দিয়ে প্রত্যেক প্রপার্টির পুরো কর্নার কর্নার ওয়াইজ হচ্ছে সব দিকে খালি চা বাগান আর চা বাগান। অনেকদিন বাদে ঘুরতে এসে এত সুন্দর একটা জায়গায় থাকার মজাটাই আলাদা। তো আমাদের ট্রিপটা জাস্ট শুরু হলো আর জাস্ট এসে পৌঁছালাম। এরপরে আরও একটা জায়গায় যাওয়ার আছে, এখানে দুদিন থাকবো, তারপরে দুদিন আরেক জায়গায় থাকবো, সেটাও আশা করি এতটাই ভালো হবে। তোমাদের কেমন লাগছে দেখে বলো। আর হ্যাঁ, অনেকদিন বাদে ব্লগ আসছে এবং এই ট্রিপের প্রত্যেকটা ব্লগই থাকবে, চেষ্টা করবো এডিট করে তাড়াতাড়ি দেওয়ার। দেখা যাক কতটা কি পারা যায়। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো বা ব্লগ রেগুলারলি দেখছো, thank you so much. পাশে থাকো, এভাবেই আমরা চালিয়ে যাবো। আমরা এসে গেছি ফুলের বাগানে, কি করতে?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
সাইকেল চালাতে। ভুলভাল কিছু ভাববেন না আপনারা।
তাই বল,
পুরো ভাওতাবাজি।
এটা কিন্তু ইউনিক সাইকেল, ঠিক আছে? ডবল প্যাডেল ওয়ালা সাইকেল, ঠিক আছে? পেছনে একজন বসে আছে, সামনে একজন বসে আছে, আর এইভাবে সাইকেলটা চলছে।
পড়ে যাবে সাইকেলটা।
হ্যাঁ, এটা আমি কলকাতার ইকো পার্কও,
আরে কেন করছো? আমি ভার নিতে পারবো না।
কলকাতার ইকো পার্ক ইকো পার্কে ওই জিনিসটা ছিল, কিন্তু কোনোদিন চালাইনি, কিন্তু এখানে এসে চালাবো, ওই জন্য আমরা এখানে করছি, মানে সাইকেল চালাচ্ছি।
ইকো পার্কে পাঁচশো টাকা না, এখানে একশো টাকা নেয়।
জোর লাগা কে,
হাইশা জোর লাগা কে হাইশা জোর লাগা কে হাইশা হাই।
এটা ঢালু আছে না, তাড়াতাড়ি লা লা
এই যে দুজনেই কিন্তু প্যাডেল করছি আমরা। সুকান্ত, আমার কিন্তু ভয় লাগছে, তুমি কিন্তু অনেক জোরে চালাচ্ছ।
লা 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 লা।
করো না, এত জোরে চালাস না ভাই, গাড়ি আছে এখানে।
কেন
কারণ এখানে গাড়ি, এই মেইন রোডে চলে গেলাম, তো আমাদের তো আসতে বারণ করলো সাইকেলে মেইন রোডে।
এটা মেইন কোথায়?
এটা কি রোড?
ওই দেখ ব্রিজটা দেখা সবাইকে।
ওই যে এই ব্রিজটা নাকি শিলিগুড়ির খুব ফেমাস ব্রিজ, এখানে নাকি সবাই হেভি ছবি টবি তুলতে আসে।
সাইকেল নিয়ে যাওয়া যায়?
জানি না তো আমি এটা ঠিক, যদি পুলিশ ধরে।
আমি জানি যতদূর এই ব্রিজটা বিদেশে আছে, মানে সিডনিতে এই ব্রিজটা আছে, সেম ওটার ডুপ্লিকেট এখানেও খুলে দিয়েছে শিলিগুড়ির কাছে।
এখান থেকে তুলে তুলে দিয়ে আরে ভাই প্যাডেলটা কর,
করছি করছি, এবার আমরা একটু উঁচাইতে চাড়ছি, সেই জন্য একটু সমস্যা হচ্ছে দুজনের প্যাডেল করতে। তার মানে বুঝতে পারছিস তো পাহাড়ে এইসব সাইকেল চালানো, গাড়ি চালানো, বাইক চালানো কতটা মুশকিল।
বাইক তো প্যাডেল করতে হয় না, অসুবিধা অনলি সাইকেল।
তাও গাড়ি চালানো তো মুশকিল, ওই অ্যাক্সিলারেট করতে হয় একটু বেশি বেশি করে, ঢালুতে কিভাবে দাঁড়াবি সেই সব জানতে হয়।
এই আমরা সে ফেমাস ব্রিজে চলে এসেছি।
এই
চা মেরে দিস আমার কপালে। এইটাই হচ্ছে সেই ফেমাস ব্রিজ। ব্রিজটা নিচে যেতে কিন্তু ভালো লাগছে ভাই, কি ভালো ভিউটা, পাশে এরম নদী, দুদিকে এখানটা কি সুন্দর লাগছে।
যান রে। জলপাইগুড়ির বারুই পান, কুচবিহারের হেউতি ধান, দার্জিলিং এর চা বাগান, জলদাপাড়ার জঙ্গল ঘাট, ঘুরিয়া ফিরিয়া দেখিয়া যাহানি রে। বৈদেশা বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, একবার উত্তর বাংলা আসিয়া যান, আমারও জায়গাটা দেখিয়া যান, মনের কথা কয়া যান রে। এ বন্ধু মাঝগ্রাম চা বাড়ি দেখিয়া যান রে।